এই তোরা কি করছিস এ জায়গায়? হ্যাঁ, ফাঁকা মাঠের ভিতর কি করছিস?
এ ছেলেবেলি সাথে করলে এসে দেখি যে পুকুর টুকুরের গর্ত মতো সেকে ডেকে এক আধ পা মাছ টাছ হয় নাকি, হলেও না তরকারিটা মজবি না।
ওদের সাথে যাই যোগ দিতে হবে, এক আধ পোয়া মাছ যদি পাওয়া যায়। এই আমি আসছি, থাম, তোরা একা পারবি না, নেমে আসছি, আমারও সাথে নে, আসছি। এই জায়গা থেকে এই জায়গা কি মাছ আছে? হ্যাঁ দেখিস তোরা কি দেখলি মাছ আছে কিনা?
গেল তো এক পা ভাগ গেল।
ভাই
দেখেন তো ভাই, লেবে এসে মাছ আস নাকি ওর ভিতরে, পানিটা মাইপে আসেন তো, দেখেন তো।
ভাই এখানে মাছ নাই, নাই হবে না মনে হয়।
এই তুই চুপ থাক ভাই, দেখো তো, দেখো মাছ এখানে আছে, তুমি দেখো তো মাছ, তুমি ধরো, তুমি মাছের বিষয়ে জানো, পুকুর টুকুরের বিষয়ে ভালো জানো, দেখো তো, লাভো লাভো, ওই লাঠিটা ভাইয়ের কাছ দে।
ওরে থাম, লাইটে লাগবে না রে, ওই আমি মাটি শিখে বললে দিতে পারি এই জায়গায় মাছ আছে কি না। তোরা একটু ধৈর্য ধর, আমি দেখছি।
ওই তাহলে পড়ে গেছে।
আহা, আমি পারি না আর পারি না।
রে এই সাদ্দাম, ওই মাছে আমি হপকা দিলাম, তাহলে মাছ বুঝলো যে শিকারি একটা আইছে। আছে আছে মাছ আছে, আসো লাভো। এই আই, লাঠিটা নিয়ে আয় দেখে।
ডায়লগ ঠাপাইছে, পুকুরে মাছ আছে কিনা, আবার পুকুরে লাভাই শিখিনি ওই ব্যক্তি, আবার ওই ব্যক্তি বলে কি করিছে এখানে মাছ আছে কিনা।
পাড়া গেল। আরে এই যে একটা চিংড়ি মাছ, বড় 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 বড়। আচ্ছা এটা তো ওইটা লাইটের না তো পরে আবার
অল্প অল্প করে তুলে মারো খালি।
এই শালা পানি ফেলছিস, পানি সব নিচে তো আসছে, পানি ফেলছিস, পানি ফেলতে পারবি নাকি?
কি হলো ভাই? ওই
দেখ পানি সব তো সব নিচেই আসছে। ওই দিক দেখ, মাছের দিক আছে, বাদাল টাদাল দেওয়া লাগে না।
এই বাতাল দে, বাতাল দে, বাতাল দে।
না,
আর সব এদিক কি করছো?
এটা কাজ হলো।
পানি তো সব এদিক আসছে।
এই এই এদিক দিয়ে বাতাল দে। মাছ ধরার নিয়মও জানিস নি তোরা?
আবার দেখেন আমার গামছাটা ভেজা লাগছে।
এই মাছ
মাছ ধরার নিয়ম তা জানিস নি, মাছ ধরতে চলে এদিকে বাতাল দে সব, এদিকে
বাদাল দে।
অল্প অল্প করি।
ও সুমন্দি, তুমি আবার কি মাছ মারতে আইছো নাকি ইয়ার কি করতে আইছো? হ্যাঁ, ইয়ার কি ঠাপাতে আইছো? মাছ মারলে ভালো করে মারো, এদিকে আসি বান্নাল দিচ্ছে, বান্নালা দাও।
আহা, আমি পারি না আর পারি না।
সাদ্দাম ভাই, মাছের তো ফাঁকিটাই বেশি হয়ে গেল না? আমি ভাবতেছিলাম একটু দাঁড়াই দাঁড়াই বান্দাল দিচ্ছে।
রাগারাগি করিস, এই থাম। রাগারাগি করলে মাছ ধরা হবে না, গ্যাঞ্জাম কোন রকম গ্যাঞ্জাম হবে না।
আমার মাথাটা গিয়েছে মনে হয় ভাই।
এই আস্তে আস্তে স্যার, আচ্ছা আচ্ছা, একটা বড়ি কিনে দেবো না।
পানি হেঁটে দেখ, পানি হেঁটে পানি ফেক।
লাঠি কাল।
এখানে বসে এরকম বসে এরকম মাছ ধরো।
হুম,
শালা করছে কি রে? শালা পারমাণবিক বোমা ছাড়ছে রে।
সে আর একটু হলে আমার মুখটা কাদার মধ্যে চলে যায় তো।
এ কি ড্রেনের পানি না মুখের পানি? আরে কয়দিন মাজিস নি দাঁত?
ভাই, ওর মুখের গ্যাসই সহ্য করতে আসছেন না, আর আমি পুঁতির গ্যাস কিভাবে সহ্য করবো?
রে দেখছিস না ঘুমাচ্ছিস?
তাহলে স্যাক তোরা স্যাক মাছ মারতে হয়, তোরা একদম সব পায়তারা শুরু করেছিস, তোরাই স্যাক মাছ মারতে হবে না, মাছ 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 তোরা মাছ।
দেখেছেন ভাই, দেখেছেন ও কি বলছে?
আর দুই দিন হলে পানি হলো, পুকুরে পানি আছে নাকি দেখে আসি। ছেলেপিলি কি করছে, ছেলেপিলি কি কাজটা করছে এগুলো? এই তোরা কয় মন মাছ পাইছিস রে?
মন খানেক মাছ পাইছি।
হ্যাঁ মাছ পাইছে, মাছের বাল ফাটা ফেলাইছে, মাছ মারতে লাগে আমরা আজকে। হ্যাঁ কাক বিশ্বাস করতে মাছ মারতে লাগাইলাম পুকুরে।
আজ দুই দিন হলে পুকুর কাটতে কাটতে পুকুরে কবল পানি হয়েছে, এর মধ্যে মাছ আছে? তোরা আলু হরানি হচ্ছিস।
মারলা করে মারলা কো মাটি শুকা মারলা কো, বলে মাটি শুকিয়ে বলে দিতে পারে কোন পুকুরে মাছ আছে কি নাই।
ওই তাকো, ওই তাকো, দেখিস তাকো বাড়ি পাইলো। হ্যাঁ, ওই তাকো এদিক তাকা দেখো, ওই তাকো গামলা হাতে ধরিচ্ছে বাড়ি, দেখিছো? আমি বারবার আগে বলছিলাম ওই লোকে বিশ্বাস করা যায় না, দেখিছো?
ওই ওই গবেষণায় একটু ভুল ছিল আমার মনে হয়। তা তোরা সব গোছাগুছি নিয়ে আসে, আমি বাড়িতে গেলাম।